রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলী মাস্টার, অনেকে আমাকে চেনেন, দেশ এবং বিদেশে অবস্থানরত, এবং আমার পাশে যিনি আছেন, উনি আমার ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ জেহাদ, পিতা মোহাম্মদ আবুল কাসেম, মা নীলু আক্তার। উনি আজ দীর্ঘদিন 12 বছর যাবৎ কিডনি রোগে আক্রান্ত। 2014 থেকে ওনার রোগটি ধরা পড়েছিল। চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর মারুফুল ইসলাম স্যার, এই চিকিৎসা এখনও চলমান রয়েছে। 2018 সালে ওনার পরামর্শে উনি আমার চাচাতো ভাই ওনাকে নিয়ে ইন্ডিয়ায়, ভারতের মধ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন। ওখানে ওনার একটি কিডনি ফেলে দেওয়া হয়েছিল। আরেকটি কিডনি দিয়ে উনি এখন জীবনযাপন করতেছে। এই কিডনির মধ্যেও সমস্যা দেখা যাচ্ছে। উনি এখন অসুস্থ। ডাক্তার বলেছে যে ওনাকে একটা ইঞ্জেকশন দিতে হবে। সেই ইঞ্জেকশনের প্রতি মাসে একটি করে ইঞ্জেকশন দিতে হবে 5 বছর, 5 বছর না পারলে 3 বছর দিতে হবে। এই মারুফ স্যার, অধ্যাপক ডক্টর মারুফুল ইসলাম স্যার, উনি ওনার চিকিৎসাধীন আছেন, চট্টগ্রাম মেডিকেল কলেজের ডাক্তার। উনি পরামর্শ দিয়েছেন, ওনার শেষ পরীক্ষা হলো ওই ইঞ্জেকশনটা দেওয়া। ইঞ্জেকশনটি ব্যয়বহুল হওয়ায় একটি ইঞ্জেকশনের মূল্য দেখানো হয়েছে 40,000 টাকা। সেখানে প্রতি মাসে একটি করে 3 বছর এই ইঞ্জেকশনটা চালিয়ে দিতে হবে। তা আমি দেশবাসীর কাছে আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা ওনার বেঁচে থাকার স্বপ্ন, বারবার উনি বেঁচে থাকতে বলে, ওনার দিকে চেয়ে আপনারা মানবতার হাত বাড়িয়ে দেবেন বলে আমি প্রত্যাশা করি। মানবতার জয় হোক। সবাইকে আমার সালাম এবং আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।